এই বাচ্চাটির হাতে সময় আছে দুই মাস।
এই বাচ্চাটার হাতে সময় আছে মাত্র আর দুই মাস। এই দুই মাসের মধ্যে যদি ও ট্রিটমেন্ট করতে না পারে তাহলে হয়তোবা ও আর আমাদের কাছে এইভাবে থাকতে পারবে না। সো আপনারা একটু দেখেন ওর শরীরের অবস্থাটা, স্যার চোখ একদম হলুদ হয়ে গেছে। ওর কি সমস্যা সেটা আপনাদেরকে বলবো, তার আগে বলবো যারা যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা আগে শেয়ার করে রাখেন। যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আপনারা সাহায্য করবেন, আর যারা সাহায্য করতে না পারছেন তারা অবশ্যই শেয়ারের মাধ্যমে হইলেও সাহায্য করবেন। আপনারা জাস্ট ওর দিকে একটু তাকান, আর কিছু বলতে চাই না, এই ছোট্ট বাচ্চাটার দিকে একটু তাকান। পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই কিন্তু বেঁচে থাকার ইচ্ছা আছে এবং অধিকার আছে। আমি যে কথা বলতেছি ও পুরা তাকায় তাকায় দেখতেছে।
মামার কোলে যে চুপ হয়ে গেছো।
এই হচ্ছে ওর আম্মু।
ওর হচ্ছে ডক্টর বলেছে ওর লিভার ড্যামেজ, ওর জন্মগতভাবে হচ্ছে পিত্তনালী ব্লক ছিল আর কি, যেই কারণে শরীর থেকে যে জন্ডিস বা পিত্ত আছে সেটা বের হতে না পারার কারণে আস্তে আস্তে লিভারটা ফুল ড্যামেজ হয়ে গিয়েছে। এখন হচ্ছে ওর লিভারটা ট্রান্সপ্ল্যান্ট করতে হবে।
এটা কোথায় করবেন?
আমরা হচ্ছে অলরেডি একবার ইন্ডিয়ার চেন্নাই নিয়ে গিয়েছিলাম। ওর যে প্রাথমিক ট্রিটমেন্ট বলে ওটাকে হচ্ছে ডক্টরের ভাষায় কাঁসাই সার্জারি।
আপনারা ভিডিও স্ক্রিনে সাইম ভাইয়ের হাতে যে বাচ্চাটি দেখতে পারলেন, এই বাচ্চাটির হাতে সময় আছে দুই মাস। সে জন্মগত ভাবে তার কিডনি ড্যামেজ হয়েছে। মাসের মধ্যে তার কিডনি ট্রান্সফার না করলে বাচ্চাটিকে হয়তো আর বাঁচানো যাবে। যে যাই পারেন বাচ্চাটিকে বাঁচানোর জন্য সাহায্য করেন। সাহায্য করতে না পারলে ভিডিওটি শেয়ার করেন বেশি বেশি করে। পৃথিবীতে বাঁচার অধিকার সবারই আছে, তাই বাঁচতে চায়।